মানুষ জীবনে অনেক ভুল করে, কিন্তু সব থেকে বড় দুটি ভুল কি জানো? সেটা হলো মানুষকে অন্ধের মতো বিশ্বাস করা আর নিজের মূল্যবান সময়কে নষ্ট করা। একটা মানুষ তার কপালের কাছে সব সময় হেরে যায়, কখনো টাকা পয়সার কাছে, কখনো পরিবারের কাছে, কখনো প্রিয় মানুষের কাছে, আবার কখনো তার পরিস্থিতির কাছে। তুমি যদি এটা বিশ্বাস করে বসে থাকো যে তুমি অসুখী, তাহলে পৃথিবীর কারো সাধ্য নেই তোমাকে খুশি করার। আর তুমি যদি এটা মনে করে খুশি হও যে এই পৃথিবীতে কোটি কোটি মানুষের থেকে আমি খুশিতে আছি, শান্তিতে ঘুমোতে পারছি, দুবেলা খেতে পারছি, আমার মতো সুখী এই পৃথিবীতে আর কেউ নেই, তাহলে কেউ তোমাকে অসুখী করতে পারবে না। সত্য বলতে যে থেকে যেতে চায় তাকে জোর করে আটকে রাখতে হয় না, আর যে চলে যেতে চায় তাকে কখনো জোর করে আটকে রাখতে হয় না। বৃষ্টি এলে বোঝা যায় যে ঘরের চালে কোথায় ছিদ্র আছে, আর জীবনে খারাপ পরিস্থিতি এলে বোঝা যায় যে প্রকৃত আপন মানুষগুলো কে ছিল। পৃথিবীর সব অপরাধ থেকে সব থেকে বড় অপরাধ হলো যে তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে তার সাথে বিশ্বাসঘাতকতা করা। মেয়ের বিয়েতে গিয়ে কখনো খাওয়া নিয়ে নিন্দা করবেন না, কারণ একজন বাবা তার সারা জীবনের পরিশ্রমের টাকা দিয়ে আপনাদের খাওয়ায়, তাই পরিশ্রমের মূল্য দিতে শিখুন। মনটাকে পরিষ্কার রাখুন। যদি পরিস্থিতি থাকে তাহলে মানুষকে অল্প করে সাহায্য করুন, কারণ শেষ হিসাবটা কিন্তু অর্থের হবে না, কর্মের হবে। কোনো মানুষ আপনাকে অপমান করার চেষ্টা করলে তাকে পাত্তা দেবেন না, কারণ সে তো চায় যে তার অপমানের কথা শুনে আপনি রেগে যান। জীবনে সেই মানুষটাই তোমাকে কখনো অবহেলা করবে না যেই মানুষটার কাছে সত্য তুমি অনেক দামি। যে মানুষটা তুমি বাড়ি না আসা পর্যন্ত না খেয়ে বসে থাকে, সেই মানুষটা তোমার কোনো সমস্যা হলে সে টেনশন করে। চেহারা তো শুধু একটা আবরণ মাত্র, তুমি মানুষটা কেমন সেটা তোমার ব্যবহারে পরিচয় পাওয়া যায়। যারা ইচ্ছে করে কষ্ট দিয়ে সরি বলে তাদের উদ্দেশ্যে বলছি, হাতে একটা কাঁচের গ্লাস নাও, সেটাকে শক্ত কোথাও ছুঁড়ে মারো, তারপরে সেটাকে সরি বলো। হ্যাঁ, সেটা কি আগের মতন আর জোড়া লেগেছে? সেই রকমই মনের মাঝে কষ্ট দিয়ে সরি বললেই সেই কষ্টটা কিন্তু মুছে যায় না। ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম, আপনার জ্ঞান কখনো ধোকা দিয়ে চলে যাবে না। মানুষ যেদিন অন্যের ভুল ধরার থেকে নিজের ভুলগুলো ধরতে শিখবে, সেই দিন সেই মানুষটি প্রকৃত মানুষ হবে। জীবনে বেঁচে থাকার থেকে জীবনে সুখী হওয়াটা ভীষণ কঠিন, কারণ প্রতিটা মানুষই কিন্তু বেঁচে আছে, কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু আজ ভালো নেই। পৃথিবীর সব থেকে দামি ওয়াশিং পাউডার কি জানো? সেটা হলো টাকা, যা দিয়ে মানুষের নোংরা দাগ যতই গাঢ় হোক না কেন ঠিক পরিষ্কার করে ফেলে। কিছু কিছু মানুষ কিংবা বন্ধু বান্ধব আছে, তাদের আনন্দের কারণটাই হচ্ছে আপনাকে অপমান করে খুশি হওয়া। সত্যি বলছি, তারা তো কোনোদিন পরিবর্তন হবেই না, এর চেয়ে ভালো হবে তাদের থেকে দূরে থাকা। সবার চোখেই তোমাকে ভালো হতেই হবে, সবার মুখে যেন তুমি একজন ভালো মানুষ, এটা কখনোই সম্ভব নয়। সবসময় একটা কথা মনের মধ্যে গেঁথে রাখো, কোনো মানুষই একদম নিখুঁত হয় না, দোষ গুণ মিলিয়েই তো একটা মানুষ তৈরি হয়। সবার মধ্যে ভালো গুণ আছে এবং সবার মধ্যে খারাপ গুণও আছে। শ্বশুর বাড়ির মানুষ যেমনই হোক না কেন, যদি তোমার স্বামী তোমাকে ভালোবাসে তাহলে নিজেকে খুব ভাগ্যবতী মনে করবেন, কারণ আজকালকার বেশিরভাগ মেয়েদের কপালে কিন্তু একজন ভালো স্বামী থাকে না। টাকা পয়সার লোভ করে কখনো ভুল মানুষকে বিয়ে করবেন না, কারণ একটা সময় টাকা পয়সা আপনার কাছে তুচ্ছ মনে হবে, ভালোবাসাটা সব থেকে দামি জিনিস মনে হবে। স্বার্থপর মানুষদের যতই আপনি সাহায্য করেন না কেন, যে বিপদ থেকে বেরিয়ে আসে, আসার পর আপনাকেই ঠকানোর চেষ্টা করবে। আপনি যদি আপনার লক্ষ্য পূরণ করতে চান, তাহলে সেটার জন্য দিন রাত কঠোর পরিশ্রম করতে থাকুন। এতটাই সেই কাজের প্রতি ভালোবাসা রাখুন যাতে রাতে সেই কাজ নিয়েই তোমার স্বপ্ন আসে, তাহলে সেই স্বপ্ন পূরণ হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। মেয়েরা ছোট ছোট জিনিস নিয়ে মন খারাপ করে বসে থাকে, কিন্তু জীবনের সব থেকে কঠিন পরিস্থিতিতে সেই মেয়েটাই কিন্তু হাসি মুখে কাটিয়ে দিতে পারে। যেখানে তোমার কোনো মূল্য নেই, সেই মানুষটার কাছে তোমার ভালোবাসার কোনো দাম নেই। সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়াটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যাকে আপনি পাগলের মতো ভালোবাসা শুরু করবেন, তার কষ্টে পাশে সব সময় দাঁড়িয়ে থাকবেন, একটা সময় সেই মানুষটার যখন ভালো সময় আসবে তখন সে আপনাকে মূল্যহীন মনে করে শুরু করবে, পুরোনো দিনের কথাগুলো ভুলে যাবে। হ্যাঁ, এটাই বাস্তব। একটা কথা কি জানো তো, আঘাত কিন্তু শুধু মানুষকে কষ্ট দেয় না, একটা মানুষকে বদলাতেও সাহায্য করে। কিছু কিছু ছেলে আছে চব্বিশ পঁচিশ বছর বয়স হয়ে গেছে কিংবা আরো বেশি, তারা যে কিভাবে বাড়িতে বসে বাবার টাকাই খাচ্ছে সেটা শুধু তারাই জানে। তারা এখনো বোঝার চেষ্টাই করছে না যে বাইরে জগৎটা কতটা কঠিন, বাইরে গিয়ে সামান্য টাকা কামাতে কতটা মাথার ঘাম পায়ে ফেলতে হয়। যারা সুন্দরী মামনিদের দেখলে পাগল হয়ে যায় তাদের উদ্দেশ্যে বলছি, বন্ধু, পকেটে যখন টাকা থাকবে না তখন সেই সুন্দরী মামনিও কোনো টাকাওয়ালা কাকুর কাছে চলে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিও। Thanks for watching.